আমি আগে একটু বলে নিই আপনাদের, আমরা আমাদের প্রদেশ কংগ্রেস দপ্তরে প্রেস কনফারেন্স ডাকা ছিল। আমরা সেখান থেকে গ্রাউন্ড জিরো কলেজ স্ট্রিট থেকে আমাদের এই প্রেস কনফারেন্স আমরা করছি। আমার সঙ্গে প্রেস কনফারেন্সে আছেন রাজ্য কংগ্রেসের সহ সভাপতি প্রশান্ত দত্ত, রাজ্য কংগ্রেসের সর্বোচ্চ কমিটির সদস্য এআইসিসি মেম্বার অমিতাভ চক্রবর্তী, জেলা কংগ্রেসের সভাপতি তাপস মজুমদার, অন্যান্য নেতৃবর্গ এখানে আছেন। মিডিয়া ডিপার্টমেন্টের কনভেনার সুমন রায়চৌধুরীও এখানে উপস্থিত আছেন। আজকে আমরা এখানে যুদ্ধকালীন তৎপরতায় আমরা একটি মিছিলের ডাক দিয়েছি। এই মিছিলটি কেন আপনারা জানেন, মিছিলে আমাদের আজকে লিড ব্যানার যেটা থাকবে সেটা হচ্ছে 1938 সালে ন্যাশনাল হেরাল্ড পত্রিকা স্বাধীনতা সংগ্রামীরা, স্বদেশীরা তৈরি করেছিলেন ইংরেজকে তাড়াবার জন্য, এবং তারা ইংরেজকে যখন তাড়াবার চেষ্টা করছেন, এই পত্রিকা যখন সেই ইংরেজের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, সেই সময় একদল দালাল, যারা সেদিনের আরএসএস, আজকের বিজেপি, তারা সেদিন দালালি করেছিলেন, তারা আজকে সত্তায় আছেন, ক্ষমতায়। এবং আপনারা জানেন ন্যাশনাল হেরাল্ড কোনো সময় মাথা নত করবে না। এবং আজকে কংগ্রেসের বদনাম করার জন্য, কংগ্রেসের ওপরে চাপ তৈরি করার জন্য পলিটিক্যাল ভেন্ডাটায় গান্ধী পরিবারকে আক্রমণ করো, কংগ্রেসকে আক্রমণ করো, গান্ধী পরিবারকে আক্রমণ করো, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীকে অপমান করো, খাড়গেজিকে অপমান করো, রাহুল গান্ধীকে জেলে পড়ো। এই কাজ তারা 2014 সালে সুব্রমণিয়াম স্বামী তিনি কমপ্লেন করেছিলেন, সেই কমপ্লেনের বেসিসে 2021 পর্যন্ত এনারা কোনো কিছু করতে পারলেন না। 52 ঘন্টা থেকে 55 ঘন্টা রাহুল গান্ধীকে ইডি সিবিআই জিজ্ঞেস করেছে, সোনিয়া গান্ধীকে অনেক ঘন্টা, খাড়গেজিকে অনেক ঘন্টা, কোনো নতিজায় পৌঁছতে পারেনি। কারণ একটা এফআইআর না হলে এই জিনিসের কোনো চার্জশিট, বিভিন্ন জিনিস গঠন করা যাবে না। আবার দেখা গেল রাহুল গান্ধী যখন একের পর এক ভারতবর্ষকে বাঁচাবার জন্য আক্রমণ করছেন সরকারকে, গরিব মানুষের পক্ষে দাঁড়িয়ে যখন রাহুল গান্ধী লড়াই করছেন, তখন রাহুল গান্ধীকে দেখা গেল যে যেভাবে হোক হেনস্থা করতে হবে, সোশ্যাল মিডিয়ায় তার ইমেজকে নষ্ট করতে হবে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার বিরুদ্ধে আমরা দিল্লিতে যে লক্ষ লোকের অধিক র্যালি হয়েছিল রামলীলা ময়দানে, রাহুল গান্ধী একটা কথা বলেছিলেন, সত্যকে কোনো সময় লুকিয়ে রাখা যাবে না, কার্পেটের নিচে ফেলে রাখা যাবে না।